কাউকে নিয়ে সমালোচনা করাটা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝা ঠিক ততটাই কঠিন। সময়ের সাথে সাথে মানুষ পাল্টে যায়, আর অবহেলার সাথে সাথে অনুভূতি কমে যায়। পরিস্থিতি তোমাকে ধন্যবাদ, তুমি বুঝিয়ে দিয়েছ সব আপনজন আপন হয় না। তুমি ততটাই ফিরে পাবে যতটা তুমি কাউকে দেবে, সেটা ভালোবাসা হোক কিংবা কষ্ট। খুব বেশি প্রয়োজন না হলে কেউ কাউকে মনে রাখে না, এটাই বাস্তবতা। ভুলে যাওয়া যদি এত সহজ হতো তবে এই শহরে বিরহের কোনো গল্প রচিত হতো না। তোমার সাথে একটু কথা বললেই আমার মন ভরে যায়, ভুলে যাই সব অভিমান। হাতটি ধরেছি ছেড়ে দেবার জন্য নয়, ভালোবেসে বিশ্বাস করে ধরেছি তোমার হাত। কথা দিলাম আরো শক্ত করে ধরে রাখবো তোমার হাত। তোমায় ভালোবেসে কি পেলাম আমি, তুমি কি দিলে আমাকে? তোমার প্রেমে পাগল আমি, তাও কি বুঝতে পারো না গো তুমি? কারো মনে আঘাত দিও না, সুখী হতে পারবে না। ভালোবাসতে না পারলে অভিনয় করো না। মনে রেখো, কারো চোখের জল ফেলে সুখী হতে পারবে না। মানুষ তখন কাঁদে যখন মনের সাথে যুদ্ধ করে হেরে যায়, আপন পর হয়, স্বপ্ন ভেঙে যায়, তখন বুকের চাপা কষ্টগুলো চোখ দিয়ে অশ্রু হয়ে বেরিয়ে আসে। কাউকে কখনো কষ্ট দিও না, পরে সরি বলতে হয়। এমনভাবে দূরে সরে যেও না, পরে যাতে মিস করতে হয়। এমন কষ্ট দিও না, পরে চোখের জল ফেলতে হয়। পৃথিবীর সবচেয়ে নির্লজ্জ বস্তু হলো কষ্ট। যতই তুমি তাকে দূরে রাখো না কেন, সে বারবার তোমার কাছে ফিরে আসবে। সুখের কথা আর কি বলবো, সে তো বড়ই স্বার্থপর। ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যত দূরে চলে যাবে ততই কাছে টানবে, যত ভুলে যাবে ততই মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকে বেশি কাঁদবে। খুব সহজে যারা মানুষকে আপন করে নেয়, পৃথিবীতে তারাই সবচেয়ে বেশি কষ্ট পায়। তোমার সাথে একটু কথা বললেই আমার মন ভরে যায়, ভুলে যায় সব অভিমান। জীবনে অনেক স্বপ্ন আছে, সেগুলো তোমার হাত ধরে পূরণ করতে চাই। সম্পর্ক ভাঙার জন্য শুধু একটা অজুহাত প্রয়োজন, আর ভালোবাসার জন্য প্রয়োজন একটা ভালো হৃদয়। অবহেলা করার আগে একবার ভেবে দেখো কাকে তুমি অবহেলা করতেছো। খারাপ থাকি সমস্যা নেই, কিন্তু কারো খারাপ হোক কখনো চাই না। যত বেশি কষ্ট পাবে তত বেশি মানুষকে চিনতে পারবে। ভালোবাসি বলেই তোর উপর এত রাগ দেখাই, তুই এটাও বুঝিস না। পুরনো হলে অবহেলা বাড়ে, সেটা হোক সম্পর্ক বা জামা কাপড়। কিছু কিছু সময় আসে একটা পথ চলতে ভালো লাগে, কারণ পরিস্থিতি বাধ্য করে। তার কাছেই হেরে গেলাম যাকে সবচেয়ে বেশি মন থেকে চেয়েছিলাম। আর কেউ নয়, কাছের মানুষগুলো থেকেই আমরা খুব কষ্ট পেয়ে থাকি। যতটা বোকা ভাবিস ততটা বোকা আমি না, শুধু তোর সাথে কখনো চালাকি করিনি। সব কিছুর ভাগ দিতে রাজি আছি, শুধু তোর ভাগটা কাউকে দিতে পারবো না। যদি জীবনে এমন কিছু পেতে চাও যা তুমি আগে কখনো পাওনি, তাহলে তোমাকে এমন কিছু করতে হবে যা আগে কখনো করনি।
জীবনে সফল হতে গেলে ব্যর্থতা আসবে। যেদিন ব্যর্থতাকে জিততে শিখে যাবে সেদিন তুমি সফল হবে। একদিন স্বপ্নরা জীবনকে প্রশ্ন করল, আমরা কবে সত্যি হব? জীবন হাসলো এবং বলল, অনেক সাধনার পর। স্বপ্নরা বলল, কেন? জীবন বলল, সহজেই প্রাপ্ত জিনিসের কেউ মূল্য দেয় না। আগে জীবনের লক্ষ্য স্থির করো, বাকিটা এমনিতেই হয়ে যাবে। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ দেখে, মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে। স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না। তুমি যদি এখন থেকে তোমার স্বপ্নগুলো সত্যি করার পেছনে ছুটে না চলো, তাহলে তোমায় একদিন কাজ করতে হবে অন্যদের অধীনে তাদের স্বপ্নগুলো সত্যি করার জন্য। স্বপ্ন নিজের থেকে পূরণ হয় না, স্বপ্নকে টার্গেট বানিয়ে সেই স্বপ্নকে পূরণ করার আপ্রাণ চেষ্টা করতে হয়। যদি সত্যি মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবে, আর যদি না চাও তাহলে অজুহাত পাবে। স্বপ্ন পূরণ করাটা লক্ষ্য নয়, লক্ষ্য পূরণ করাটাই স্বপ্ন হওয়া উচিত। প্রয়োজন চুপ থাকার জন্যে তার চেয়ে অনেক বেশি শক্তি আর যোগ্যতার প্রয়োজন হয়। অতীত আর ভবিষ্যৎ দুটো অদ্ভুত। অতীত ফিরে পাবে না, ভবিষ্যৎ জানতে পারবে না। অথচ মানুষ অতীত নিয়ে কষ্ট পায়, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে আর বর্তমানে হাসি খুশি থাকতে ভুলে যায়। মন পরিষ্কার রাখুন, কারণ শেষ হিসাবটা কিন্তু অর্থের নয়, কর্মের হয়। নিজেকে নিজেই সামলাতে শেখো। যা দেখছো সব মোহমায়া, বাকিটা প্রয়োজন আর স্বার্থ আর মানুষ, সে তো আবহাওয়া। যোগ্যতা হলো নদীর মতো, এটি যত গভীর হয় তত কম শব্দ হয়। কেউ একবার ইগনোর করলে তাকে পার্মানেন্টলি ভুলে যাও। এটা অ্যাটিটিউড নয়, সেলফ রেসপেক্ট। কাউকে অতিরিক্ত গুরুত্ব দিলে নিজেই একদিন গুরুত্বহীন হয়ে যেতে হয়। মানুষ তোমাকে কতক্ষণ ভালো বলবে জানো? যতক্ষণ তুমি তাদের মন রাখতে পারবে। খুব ভালো থাকুক তারা, যারা ভালো থাকার জন্য আমার সঙ্গ ত্যাগ করেছে। সঙ্গে ছিলাম, সঙ্গী ছিলাম না, কাছে ছিলাম, কাছের ছিলাম না। যোগাযোগ ছাড়া কোনো সম্পর্ক হয় না, সম্মান ছাড়া কোনো ভালোবাসা হয় না, আর বিশ্বাস ছাড়া কোনো কিছু দীর্ঘস্থায়ী হয় না। বদলে যাওয়াটা তো সবাই দেখে, কিন্তু বদলে যাওয়ার পেছনের কারণটা কেউ জানতে চায় না। পারফেক্ট সময় আসবে এটা ভেবে বসে থাকবে না। খারাপ সময়গুলোকে নিজে থেকে পারফেক্ট বানাও, তাহলে দেখবে জীবনে কখনো কোনো কষ্ট থাকবে না। এই জীবনে চলার পথে তুমি অনেকবার হেরে যাবে, অনেকবার ক্লান্ত হয়ে যাবে, আবার অনেকবার হারিয়েও যাবে, কিন্তু তুমি পারবে না এটা ভেবে থেমে যেও না। তর্ক করে জয়ী হবার চেয়ে চুপ থেকে হেরে যাওয়াই ভালো, কেননা বুদ্ধিমানেরা পরাজয়ে ভয় করে না, বরং উপভোগ করে মূর্খদের উল্লাস দেখে। মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পরে যে ব্যবহারটা করে সেটাই তার আসল চরিত্র। জীবনে সফল হতে চাইলে দুটো জিনিস দরকার, জেদ আর আত্মবিশ্বাস। কিছু প্রয়োজন মেটাতে চাইলে চাকরি করো, আর স্বপ্ন পূরণ করতে চাইলে বিজনেস করো। জীবনে চলার পথে সবসময় সততা রাখো, তাহলে তোমার সাথে ভালো কিছুই ঘটবে।
জীবনে সফল হতে তিনটি জিনিস প্রয়োজন: কঠোর পরিশ্রম, লেগে থাকা, সাধারণ বিচার বুদ্ধি। সব ধরনের অনিশ্চয়তা, হতাশা আর বাধা থাকা সত্ত্বেও নিজের সবটুকু দিয়ে সফল হওয়ার চেষ্টাই শক্তিমান মানুষকে দুর্বলদের থেকে আলাদা করে। ব্যর্থ হলে সাফল্যের স্বাদটাই ঠিক বোঝা যায় না। সাকসেসফুল হতে গেলে কি লাগে? অপমান, খারাপ সময়, হার, প্রচণ্ড জেদ, কঠিন সময় আর আত্মবিশ্বাস। ব্যাস, জয় নিশ্চিত। না, সমস্যা আর সুখ দুটোই কিন্তু টেম্পোরারি। তাই সুখে থাকলে উল্লাস করবেন না, আর সমস্যার মধ্যে থাকলে ভেঙে পড়বেন না। জীবন যুদ্ধে হেরে গিয়ে নিজেকে কখনো ব্যর্থ ভেবো না। চেষ্টা করলে সফলতার শিখরে তুমি পৌঁছাতে পারবে। জীবনের জন্য কোনো অভিযোগ রাখতে নেই, যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, এটা মেনে নিতে পারলেই শান্তি। চায়ের কাপে ভেজানো বিস্কুটটা একটা শিক্ষা দেয়, কারোর প্রতি এতটাও ডুবে যেও না যাতে নিজেকেই ভেঙে পড়তে হয়। শিক্ষক আগে শিক্ষা দেবে, তারপর পরীক্ষা নেবে, কিন্তু সময়ই একমাত্র যে আগে পরীক্ষা নেবে তারপর শিক্ষা দেবে। একাকিত্ব তোমাকে জীবনের চরম সেই শিক্ষাটি দিয়ে দেবে যেটা তোমাকে জীবনের বাকি পথগুলো চলতে সাহায্য করবে। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয় তার চেয়ে অনেক বেশি কিছু শিখিয়ে দেয় জীবনের পাতা। হাসতে নিজে শেখো, কারণ কাঁদাতে তো সবাই শিখিয়ে দেবে। মানুষ তার জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, আর নিজের পরিচয় দেয় তার ব্যবহারে। তুমি যদি সঠিক হও তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ অপেক্ষা করো, সময় সব জবাব দিয়ে দেবে। কাজের কারণে আমরা কখনো ক্লান্ত হয়ে পড়ি না, আমরা ক্লান্ত হয়ে পড়ি দুশ্চিন্তা, হতাশা এবং বিরক্তির কারণে। তর্কে জেতা বুদ্ধিমানের কাজ নয়, বরং তর্কে না যাওয়াই হলো বুদ্ধিমানের কাজ। সততা একটি খুব দামি জিনিস, সস্তা লোকের কাছ থেকে এটি আশা করবেন না। ব্যর্থ হওয়ার অনেক উপায় আছে, কিন্তু সফল হওয়ার একমাত্র উপায় হলো চেষ্টা। রূপের ঝলক দিয়ে কি হবে যদি চরিত্রই ঠিক না থাকে? আবেগ দিয়ে কি হবে যদি বিবেক ঠিক না থাকে? শিক্ষা দিয়ে কি হবে যদি ব্যবহার ঠিক না থাকে? হিংসা করে নিজের ক্ষতি সহজেই করতে পারবে, কিন্তু কোনোদিনও নিজের উন্নতি করতে পারবে না। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে কখনো কাউকে ভালোবাসতে পারে না। আমি তোমাকে ভালোবাসি বলার চেয়ে আমি তোমাকে বিশ্বাস করি কথাটা হাজার গুণ বেশি দামি।